আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন একটি কাজ নিয়ে আসলাম, মাঝে মাঝে শেয়ার করতে চাইতেছি। তো আজকে কাজ হইতেছে যে আমার এই যে একটা পুকুর পার, এই পারে তিন চার বছর হয়ে গেছে এই পার বান্ধাইছিলাম, কিন্তু তারপরে আস্তে আস্তে মাটি ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর আমি এখানে কিছু গাছপালা লাগাইছি। এখন এই গাছে গুড়িতে মানে মাটিও দেওয়া হইলো, আবার পার একটু রিকভারি করতেছে আর কি। বিশেষ করে এই গাছের গোড়ায় গোড়ায় মাটি দেওয়াটাই সবচেয়ে বড় টার্গেট। দেখেন কি অবস্থা, এদিকে খুবই বাজে অবস্থা, ঘাস হয়েছে অনেক বেশি। তো এগুলো পরিষ্কার করে তারপর দিতে হবে। এই এই গাছে গাছের গুঁড়িতে মাটি দেওয়ার উপকার হইতেছে, ধরেন গাছে শক্তি পাবে, তারপর গাছ শিকড় দিবে বেশি করে, খাদ্য খাইতে পারবো। কিন্তু এখন যেভাবে আছে সেভাবে তো গাছ কোনো কিছু করতে পারতেছে না, এত সাপোর্টও পাইতেছে না। দেখেন জ্বরগুলো বেশি গেছে। আর সামনে দেখা একটু অনেকটা আছে, এখনো মাত্র শুরু করি শুরু করছি। দেখেন এখানে কে জানি আমার দুইটা গাছ কেটে দিছে, এটা শত্রুমন্ত্রী করছে আমার সাথে। এটা দুইটা সুপারি গাছের চারা ছিল। তো এখানে অনেক ঝোড় জঙ্গল হয়ে গেছে, এগুলো আগে সাফ করে তারপর এখানে দিতে হবে, মাটি দিতে হবে। এখান থেকে শুরু করছি, সম্পূর্ণ পার আপনাদেরকে মাটি দিয়ে দেখাবো। এখানে আরেকটা জিনিস দেখাই যে মাটি দিলে কেমন হয়। এই এই সাইডটা দেখেন এখনো মাটি দেই নাই। আর আরেকটা সাইড দেখাই, যে সাইড আমি অলরেডি মাটি দিয়ে দিছি। কেন দিছি, এখানে কিছু কলা গাছ লাগাইছি, সবজি কলা চারা। এই যে সাইডটা মাটি দিছি, দেখেন কত সুন্দর হয়েছে গাছপালার গুড়িতে, সব সব গাছে গুড়িতে এই মাটি যা মাটি আছে। এখানে এই জলপাই গাছের চারা আছে, জলপাই গাছের ফুল এসে পড়ছে অলরেডি। এই দুই তিন বছরের ভিতরেই ব্যবধানে সব কিছু হয়ে গেছে। দেখেন সুপারি চারাগুলো অনেক বড় হয়ে গেছে। তারপর দেখেন মাটিটা দেওয়াতে কত সুন্দর হয়েছে পার। এদিকে দেখাই, এদিকে অবস্থা দেখেন কেমন একটা অবস্থা, আর এদিকে কি একটা অবস্থা, কত সুন্দর হয়েছে এদিকে। তো এইভাবে পুরোটা পাড়ায় মাটি দিতেছি। এই এটা দিয়ে আপনাদেরকে দেখাইতেছি হবে, তারপর একটু তাড়াতাড়ি বড় হবে, শিকড়গুলা বেশি হবে, সাথে সাথে তো গাছে এই শিকড় দিলে গাছ তাড়াতাড়ি বড় হয়। তারপর গাছে গুঁড়িতে মাটি দিলে গাছ বেশি করে শিকড় দিব, গাছ তাড়াতাড়ি বড় হবে। গাছে আবার আপনার এই খাদ্য খাইতে পারবে বেশি করে। দেখেন এই সবগুলা গাছ আমি আমার নিজ হাতে লাগাইছি। এই দেখেন এই গাছে কিন্তু অলরেডি সুপারি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে এই সবগুলো গাছের মধ্যে এইভাবে সুপারি বাদা দিছিল, কিন্তু তাকে নাই, এটার মধ্যে থাকছে। দেখেন আমি পাটটা কীভাবে দিছি, এই যে এইখান থেকে এইখান এইখান থেকে মাটি উঠায় তারপর এখানে রাখছি, মনে করেন যে চাপ দিয়ে দিয়ে দিছি। দেখেন এখানে আমি গাছ লাগাইছি, সুপারি গাছ, মেহগনি গাছ, তারপরে লাগাইছি কাঁঠাল গাছ, তারপরে এই যে জলফই গাছ। এই যে এবারে জলফই, আগের বারে জলফই হয়েছে কম, কিন্তু এবার আরও বেশি হইতেছে। এই গাছে অলরেডি ফুল দিয়ে দিছে। আসলে গাছ লাগাইনি আমার একটা নেশা। দেখেন আমি পুরা পাড়ে কতগুলা গাছ দিছি, অনেক গাছ, এখানে প্রায় চল্লিশ পঞ্চাশটা গাছের উপরে লাগাইছি। এই যে এইভাবে দিলাম, আসলে দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর যে পাশে দিছি না সেই পাশেও একটা অবস্থা কি জানি কেমন হয়ে রয়েছে। আজকে আমরা এইটা মাটি দিব। দেখেন এই যে এই এইখানে দিছি মাটি, যত সুন্দর হয়েছে। আর যেখানে দিতেছি এখানে কি এখনো এত সুন্দর হয় না, কিন্তু সুন্দর হবে, এটাও সুন্দর হবে। আর পেছনের অবস্থাটা দেখেন, এই যে এইখানে গাছপালার জন্য কিছু বোঝায় জানা যায় এটা একটা পার দিঘির, কিন্তু এই এদিকে ধরলে সুন্দর করে বাসে, যে একটা সুন্দর একটা পার, তারপর অনেক গাছপালা আছে। ওকে, সবাই ভালো থাকবেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। সালাম আলাইকুম।